অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা অ্যালগরিদমের দুটি ক্লাস অতিবাহিত করেছি, একটা হচ্ছে যোগ ফল নির্ণয়ের, আরেকটা হচ্ছে গড়। এবার আমরা করব পার্ট তিনের বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগরিদম। বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমাকে বৃত্তের ক্ষেত্রফলটা আগে জানতে হবে। যদি অ্যালগরিদম নির্ণয় করতে যাও, আমরা আগে নাইন টেনে আমরা জানি যে বৃত্তের ক্ষেত্রফলটা কি। বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে, এই ক্ষেত্রফলের ইংরেজি হচ্ছে তোমার এরিয়া সমান সমান pi pi star R star R. এখানে একটা কথা দেখো, প্রোগ্রাম তোমার সি প্রোগ্রামে আমাদের স্কোয়ারগুলো নেবে না, স্কোয়ারগুলো হবে না, সি প্রোগ্রামে স্টার দিতে হবে। স্কোয়ার থাকলে স্টার, যতগুলো স্কোয়ার থাকবে ততগুলো আমরা স্টার দিব আর কি। তাহলে দেখো পাই আর স্কোয়ার সূত্রটা নাইন টেনে পড়ছিলাম কি, পাই আর স্কোয়ার। দেখো এখানে আর স্কোয়ারের কারণে pi star R star R হয়ে গেছে। আমরা ভেঙে ভেঙে এই প্রোগ্রামে আনসারগুলো করতে হবে। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা সমাধানে চলে যাব। ধাপ এক শুরু, ধাপ দুই ইনপুট হিসেবে কি গ্রহণ করবা। এখানে একটা প্রশ্ন, অনেক ছাত্র এটা বলে ইনপুট হিসেবে এবিসিডি যে চলকগুলো আছে, এ থেকে জেড পর্যন্ত ছাব্বিশটা চলক আছে, এই চলকগুলোর ভিতরে যেগুলো থাকবে সূত্রে ওইগুলো আমরা এই ইনপুট হিসেবে গ্রহণ করব। তাহলে এখানে আছে সূত্রে কি আছে আর, তাহলে আমরা আর এর মান গ্রহণ করি। ইনপুট হিসেবে আর এর মান গ্রহণ করি। ধাপ তিন আমরা আগেই জানি, ধাপ তিন হচ্ছে আমার প্রক্রিয়াকরণ। প্রক্রিয়াকরণ করতে হবে, সূত্র ফেলতে হবে। বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য বা এরিয়া সমান সমান pi star R star R এর মান নির্ণয় করি। তারপরে ধাপ চার ফলাফল হিসেবে এরিয়া এর মান প্রদর্শন প্রদর্শন করে। শেষে ধাপ পাঁচ হচ্ছে শেষ, প্রোগ্রাম শেষ বা শেষ কথাটা লিখলে হয়ে যায়। এখানে যদি তোমরা দাও বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য এরিয়া সমান সমান pi r star r star এর মান নির্ণয় করি, তা হবো এরিয়া সমান pi star r star r এর মান নির্ণয় করি।